আমাদের এই বাজারে আসলে গরু গোস্ত অনেক ভেজাল হইতে আছে, খাদ্যের দাম বেশি কারণে বিক্রেতারা অনেক সমস্যা। সমস্যাটা হয়েছে আপনার বেড়া কিনে সাতশো সত্তর টাকা কিনলে আর সাড়ে আটশো টাকা আছে। বেড়া তো মানে আসে তো আপনার ব্যবসা লাইতে সবাই আসে, এটার দামটা তো একই। আমরা যে নিমো এক কেজি গোস্ত কিনে নিলে আপনার সাড়ে আটশো টাকা দেখা গেছে বিশ টাকা তিরিশ টাকা ব্যবসা করে। অবশ্যই এটা কিন্তু দরকার আছে, দরকার আছে তো ভাই। আমার কথা হচ্ছে পৌরসভা তো যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ব্যবসাটা চালু করে দেওয়ার দরকার। রমজান মাসে সবাই সীমিত ব্যবসার দরকার আছে, এই আরই বক্তব্য।
এই যে সাধারণ জনগণ এখন এই যে যে সাতশো পঞ্চাশ টাকা বা আটশো টাকা নির্ধারণ করে তারা বিক্রি করতেছে, ওই ক্ষেত্রে তো সাধারণ জনগণের ক্ষতি হয়।
জি
সেই জায়গা থেকে
ক্ষতি না না ঠিক আছে, সাধারণ জনগণ গরিবগুলো আছে তো। আমার কথা হচ্ছে একটা মূল্য ছাড় দেখ, সবারই দরকার আছে, আমার ক্রেতাও দরকার আছে, বিক্রেতাও দরকার আছে। একটা আমার খাদ্যের বস্তা কত হিসাব করতে হবে সব দিকে, মানুষের তো এটার দাম দেয় নাকি। পাইকারি কিনে আমরা দেখা গেছে সাতশো সত্তর টাকা করে সাড়ে আটশো টাকা বিক্রি করে, আসলে বেশি না। পরে আমার কথা হচ্ছে যদি বেশি হয় পৌরসভা তো ভালো করে একটা ছাড় দেখ, দোকানের কর্মচারী আছে, বেতন আছে, একটা লোকের দৈনিক হাজিরা আমরা এক হাজার টাকা দরকার, চাউলের কেজি ডাইলের কেজি সব দিকে দিয়ে হিসাব বিবেচনা করতে হবে, এই আরই কথা ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি রামগঞ্জের মেইন ফটক, যেখানে রামগঞ্জের সবচেয়ে বড় গরুর গোস্তের বাজার, রামগঞ্জ মাছ বাজারের পাশেই। এখানে আটটি গরুর গোস্তের দোকান রয়েছে। আজকে তিন দিন যাবত হলো সবগুলো দোকানকে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার একমাত্র একটাই কারণ, এই এখানে তারা কি করতেছে, এই আটশো টাকা, সাড়ে আটশো টাকা, নশো টাকা গরু গোস্ত বিক্রি করতেছে এবং সরকারি রেট হলো ছয়শো পঞ্চাশ টাকা। যখন মেয়র মহোদয় সাধারণ জনগণের কথা মাথায় ভেবে এবং পবিত্র মাহে রমজানের কথা চিন্তা ভাবনা করে যখন গরু গোস্ত সরকার নির্ধারণ রেটে বিক্রি করার জন্য বলে, তখন সিন্ডিকেট ব্যবসায়ী যারা, তারা এই মুহূর্তে এই গরু গোস্ত বেচা বিক্রি বন্ধ করে দিয়েছে। এবং আমরা এখানকার অনেক দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করেছি, আসলে কেউ ক্যামেরার সামনে আসে নাই, কেউ কথা বলতে চাচ্ছে না। তারা তারা এই মুহূর্তে যদি দু একজনেও কথা বলতো তাহলে আসলে ওনাদের সমস্যাগুলো আমরা জানতে পারতাম। এই মুহূর্তে গোস্ত বিক্রেতা যারা, তারা কেউ এই মুহূর্তে একটি কথা আমাদের সাথে বলতে চায় নাই। এখানে প্রশাসন সম্পূর্ণ সজাগ রয়েছেন এবং দুষ্কৃতকারী যারাই হোক না কেন তাদের সিন্ডিকেট কখনো করতে দেবে না। এই মুহূর্তে মেয়র মহোদয় হতে শুরু করে সবাই সম্পূর্ণরূপে সজাগ রয়েছেন। আমরা এখানকার দোকানদারদের সাথে কথা বলতে চেয়েছিলাম, আসলে এই মুহূর্তে কোনো দোকানদার কথা বলতে চান নাই, কি জন্য সেটা আমরা আসলে কেউ বলতে পারি না। রফিকুল ইসলাম রামগঞ্জ থেকে একদম সরাসরি দেখতে পাচ্ছেন আপনি এই রামগঞ্জ মেইন ফটক, যেটা সিটি প্লাজার অপোজিট সাইডে মাছ বাজার, সেখানে রামগঞ্জের সবচেয়ে বড় গরুর গোস্তের বাজার। এখানে আটটি গরু জবাই হয় এবং আটটি গরু গোস্ত দোকান রয়েছে। এখানে প্রায় দৈনিক এই মুহূর্তে বিশ থেকে তিরিশটি গরু বিক্রি হতো। সে জায়গা থেকে আজকে সবগুলো দোকান বন্ধ এবং শ্রমিক মালিক হতে শুরু করে কেউ কথা বলতে চাচ্ছে না ক্যামেরার সামনে, এই জন্য সবাই আসলে এই মুহূর্তে আড়ালে চলে যাচ্ছেন। যা হোক দর্শক শ্রোতা, আমরা যদি পারি তাহলে অবশ্যই তাদের সাথে কথা বলার চেষ্টা করব। তারা যদি তাদের সমস্যার কথাগুলো না বলে আসলে সেই জায়গা থেকে সমাধান করা কখনোই সম্ভব হবে না। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছয়শো পঞ্চাশ টাকা গরু গোস্ত বিক্রি হয়, অথচ তাদের লাভ কিভাবে হচ্ছে, অথচ রামগঞ্জে তারা বলতে চাচ্ছে আটশো টাকা সাড়ে সাড়ে সাতশো টাকা বিক্রি করলে তাদের লস হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আপনাদের চাইলে মতামতগুলো কমেন্ট করতে পারেন আর ভিডিওটা শেয়ার করবেন। মেয়র সাহেব যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগটি অবশ্যই সাধুবাদ জানাবেন এবং বেশি করে অসাধু বা রামগঞ্জে যেখানে দেখবেন ছয়শো পঞ্চাশ টাকার উপরে গরু বিক্রি হচ্ছে, গোস্ত বিক্রি হচ্ছে, সাথে সাথে আপনি এই প্রশাসনকে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।